Hello বন্ধুরা, দেখো আমরা শিয়ালদা বেড়াতে এসেছি, অর্থাৎ আমরা কালকে বাড়ি যাব। তো আজকে রাত্রে ট্রেন আছে, ওই জন্য আমরা সবাই এসেছি। দেখো আমাদের পার্টি লোক আরও আছে এদিকে, সব খাওয়া দাওয়া করছে। তো তোমাদেরকে ঘুরে দেখাবো শিয়ালদাটা কত বড় জায়গা। তো দেখো এখানে সব পেয়ারা বিক্রি করছে, আর এদিকে দেখো ফল বিক্রি করছে রাত্রে। তো এখানে রাত্রে তোমার কাঁচা ফলের হাট বসে, অর্থাৎ প্রত্যেকদিন ফলের হাট বসে এদিকে সব, যতদিন যাবে সব ফল। দেখো আপেল বিচ্ছে, এখানে পেঁপে বিচ্ছে, পেঁপে অর্থাৎ আমাদের দিকে বলে পিপিয়া, পাপায়া বলে কোনো দিকে, পেঁপে বলে কোনো দিকে। তো এই দেখো শিয়ালদা এখানে লেখা আছে।
আমরা স্টেশন চলে এসেছি।
তো স্টেশনে আমরা যাব, খাওয়া দাওয়া করলাম। তো দেখো কত বড় এরিয়া, তোমাদেরকে ঘুরে দেখাবো এবং আমরাও ঘুরবো। তো বন্ধুরা এখান থেকে যদি কেউ যেতে চায় তোমার পিজি, কেউ ধর্মতলা কেউ যায়, তো এখানে ট্যাক্সি আছে, তো এখানে কোনো সমস্যা নেই, ট্যাক্সি করে চলে যেতে পারে। আর ওইদিকে তোমার বাস পাওয়া যাবে কম দামে, কম খরচাতে বাস পাওয়া যাবে, তোমরা চলে যাবে। দেখো সব ছেলেপেলে সব এনজয় করছে। শিয়ালদা মানেই বড় এরিয়া, আর আমাদের কলকাতার গর্ব যে শিয়ালদা একটা স্টেশন, এত বড় স্টেশন পাওয়া খুব মুশকিল। শিয়ালদা রাত্রে আলাদাই মজা। তো দেখো বন্ধুরা এখানে শিয়ালদাটা কত সুন্দর করে লেখা আছে, বুঝলে? তো আমরা চলে এসেছি এখানে শিয়ালদাতে। এটা হচ্ছে আমাদের গ্যাং পার্টি, অর্থাৎ আমরা অনেকজন এসেছি, কালকে বাড়ি যাবো। আচ্ছা আজকে রাত্রে 3টার সময় ট্রেন আছে, ওটার সময় যাবো।
ওই সামনে ওই।
তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন পুরাটাই। এখানে তোমার ট্রেন কটার সময় আসবে এটা বলবে, ট্রেন দেখা দেবে কোন দিকে যাবে। সময় একটা বাজছে আপনার। এখানে ট্রেনের নাম দিবে। এটা হচ্ছে কোনো কিছু হারিয়ে গেলে ওখানে অ্যানাউন্স করা যাবে। তো এদিকে সব ছেলে পেলে সব যাচ্ছে ওইদিকে, আর এখানে কিছু ছেলে। তো আমরা নিয়ে চলে এলাম তোমাদের জন্য শিয়ালদা স্টেশন। তো কেমন হয়েছে সব বলবে, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো শিয়ালদা স্টেশন প্রত্যেকদিন পরিষ্কার হয়, এ দাদারা পরিষ্কার করে, গোটাটাই পরিষ্কার করেছে। তো নোংরা যেহেতু হচ্ছে পরিষ্কার তো করতে হবে, তো এগুলো সব পরিষ্কার করছে দাদারা, তোমরা দেখে নাও। তো দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তা আমরা এই ট্রেনটাতে যাবো না, লোলো। এটা হচ্ছে ওপর শিয়ালদার ওপর ছাদ, টিনের ছাদ। তো আমরা আজকে চলে যাবো, তা আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে।